আজ আমরা যেভাবে দুর্গাপুজো করি, জানো তো, ঢাক, আলো, ভিড় সবই। কিন্তু কল্পনা করো, একসময় দুর্গাপুজো মানে ছিল জমিদারদের রাজকীয় আয়োজন। একসময় ইংরেজ সাহেবরা পর্যন্ত এসে দুর্গাপুজো দেখত কলকাতায়। আসলে সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধের পর ইংরেজরা বাংলায় তাদের শাসন পোক্ত করছিল, আর সেই সময় কলকাতার বড় বড় জমিদাররা নিজেদের শক্তি আর সম্পদ দেখাতো দুর্গাপুজোর মধ্যেই। বিশেষ করে শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো, যেখানে RobertClive পর্যন্ত উপস্থিত ছিল বলে কথিত আছে। ধীরে ধীরে এই ZamindariPuja থেকেই জন্ম নেয় BarowariPuja, যেখানে সাধারণ মানুষও অংশ নিতে পারত। আজ আমরা যেটা দেখি, প্যান্ডেল, ঠাকুর, লাইট আর সবার একসাথে আনন্দ, তার শুরু কিন্তু এখান থেকেই। তাহলে বুঝতেই পারছো, দুর্গাপুজো শুধু ধর্মীয় উৎসব নয়, এটা বাংলার ইতিহাস, রাজনীতি আর সংস্কৃতিরও অমূল্য অংশ। আর এমনই অজানা ইতিহাস জানতে সাবস্ক্রাইব করো CHOLO BUJHI।